হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? মনটা অনেক খারাপ। মনটা খারাপ হওয়ার তার কারণ হচ্ছে আমাদের দেশের যে পরিস্থিতি। আমি ইন্ডিয়ান কন্টেন্ট ক্রিয়েটরদের ভাইদের মাঝে কিছু কথা বলতে চাই। ভাই, আপনারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের মনে করেন না দেখে আমরা অনেক কিছু শিখছি, কথা বুঝছেন? আপনাদের আমরা দেখি, আপনাদেরকে ফলো করি। জানি না ইন্ডিয়ান কয়টা কন্টেন্ট ক্রিয়েটর আমার বাংলা ভাষা বুঝতেছেন। আপনি একবার আমার উপরে তাকায় ছবিগুলো দেখেন ভাই, ছবিগুলা কি দেখা মনে হয় যে বাংলাদেশ ভালো আছে, বাংলাদেশের মানুষগুলো ভালো আছে? আসলে আপনাদের উদ্দেশ্যে আর কোনো কিছু বলার নেই। আপনারা যেগুলো করছেন, আপনারা যদি প্রতিবাদ করতেন এর ব্যাপারে, আসলে বাংলা বাংলাদেশ হোক সারা বিশ্বের কন্টেন্ট ক্রিয়েটরদের না অনেক পাওয়ার থাকে, অনেক পাওয়ার। কারণ তারা সামনাসামনি আওয়াজ তুলতে না পারলেও যেখানে আওয়াজ তোলে সেই আওয়াজটা সারা দেশের মানুষের কাছে পৌঁছাইতে পারে। আপনাদের কাছে অনুরোধ থাকলো, যদি সম্ভব হয় এই মায়াবী ভয়াবহ চেহারাগুলো তাকায়া একটা আওয়াজ তুলবেন। আমাদের বাংলাদেশের ডাক্তার ইউনূস সাহেব, আপনাদেরকে বলতে চাই, আমরা যারা প্রবাসী আছি তাদের টাকাগুলো একটু ক্যালকুলেট করবেন, প্রতি মাসে কত টাকা হয়। চায়নার একটা বড় বাঁধ আছে, যে বাঁধটা পুরা দেশের গতি কমিয়ে রাখছে, রাখছে না? রাখছে। ইন্ডিয়ার বাঁধ আর কতটুকু বড়? ইন্ডিয়ার বাঁধ কতটুকু বড়? ফারাক্কাটা কতটুকু বড়? আমরা চাইলে, আমরা প্রবাসীরা চাইলে সে ফারাক্কা থেকে দ্বিগুণ বড় একটা ফারাক্কা তৈরি করতে পারি। দুই কোটি প্রবাসী আছে, দুই কোটি না ধরলাম, এক কোটি তিয়াত্তর লক্ষ পাঁচশো সত্তর জন কতজন প্রবাসী আছে, সবার থেকে এক হাজার টাকা করে ধরে একটা ক্যালকুলেট করেন কত টাকা হয়। আপনি যদি প্রথম বাঁধ নির্মাণের আশ্বাস দেন, একটা অ্যাকাউন্ট করেন, একটা অ্যাকাউন্ট করেন। আমি আমার প্রবাসের মধ্যে আমার একটা বিজনেস আছে, আমার বিজনেসের মধ্যে প্রথম মাসে যত টাকা ইনকাম হয়, যত টাকাই হোক, আমি সেই সম্পূর্ণ টাকা আমি আমার ফ্যামিলিকে দিব না, আমি নিজে খাবো না, সেখান থেকে আমার সম্পূর্ণ টাকা আমি সে বাঁধের জন্য দিব। আমার মান্থলি যে ইনকামটা হয়, যে প্রফিটটা হয় আমার বিজনেস থেকে, সেই বিজনেস থেকে আমার সম্পূর্ণ প্রফিটটা আমি বাঁধের জন্য দিয়ে দিব। যে চেহারাগুলো দেখতেছি না, এমনও তো হইতে পারতো যে সেখানে আমাদের আত্মীয় স্বজন থাকতে পারতো, এগুলা মানে কোনো কিছু বলার ভাষা নাই। আর কত, অনেক তো সহ্য করছি, অনেক সহ্য করছি না আমরা। এখন এগুলা থেকে তো বিরত থাকতে হবে আমাদের, এগুলা থেকে বাঁচতে হবে। বাঁচার জন্য কি করতে হবে? যুদ্ধ তো করতে পারতেছি না আমরা, আমরা তো প্র্যাকটিক্যালি যুদ্ধ করতে পারতেছি না, বাট আমাদের কাজ করতে তো কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। আপনার যদি টাকার সংকট হয়, টাকা নিয়ে আপনি চিন্তা করেন না। আমরা যে প্রবাসীগুলো আছি সেগুলা মনে করেন না আপনাকে বুঝাইতে পারবো না। আপনি শুধু একটা অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করে শুধু অ্যানাউন্স করে দেন যে আমি এই অ্যাকাউন্টটা খুলছি, এই অ্যাকাউন্টে তোমরা যেভাবে যেখান থেকে পারো না কেন বাদের জন্য, ফারাক্কার জন্য অ্যামাউন্ট পাঠাও, টাকা পাঠাও বা অ্যামাউন্ট অ্যাড করো। দেখেন তারপর এক সপ্তাহ সময় লাগবে না, দুই দিন সময় লাগবে না, একদিন সময় দেন, এক একটা দিন জাস্ট সময় দেন। আপনি অ্যানাউন্স করার পরে যে এই অ্যাকাউন্টটা আমি খুলছি, এই অ্যাকাউন্টের মধ্যে তোমরা টাকা পাঠাও, অ্যাকাউন্টটা খোলার পর একটা দিন শুধু অ্যানাউন্স করে দেন, চব্বিশ ঘন্টা অপেক্ষা করেন। চব্বিশ ঘন্টা অপেক্ষা করার পর দেখেন আমরা প্রবাসীরা কি করতে পারি। আপনার অ্যামাউন্টটা একটু প্লাস করেন, অ্যামাউন্টটা একটু শো অফ করেন যে কত টাকা ওইখানে জমা হয়েছে আমাদের প্রবাসীর থেকে। দেশের যতটা বিজনেসম্যান আছে, যতটা পাবলিক আছে, যতটা জনতা আছে, সবার থেকে শুধু দশ টাকা করে নেন, টাকা লাগবে না। ওরা এমনিতে মাথার ঘাম পায়ে ফেলে বিনা পরিশ্রমিক, বিনা পারিশ্রমিক আপনার এখানে শ্রম দিবে। আপনি শুধু অ্যানাউন্স করেন। বাংলাদেশে কিছু নৌকা মাঝি আছে যারা আট হাজার টাকা করে ছাড়া কোনো কেউ ওরা বাঁচানোর জন্য রাজি হচ্ছে না। ভাই, আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না কিন্তু ভাই, ঠিক আছে, ছাইরা দেয় না, আল্লাহ ছাড় দেয়। আমি জানি না কেন আমি কেন আমি মানে এই কন্টেন্টটা বানাইতেছি। আমি বানানোর উদ্দেশ্য একটাই, আমি জানি না কতজন আমার এটা দেখতেছেন, শুধু এতটুকু বলতে চাই যে ফারাক্কা বাঁধের জন্য যদি আমাদের তত্ত্বাবধায়ক সরকার বর্তমানে আওয়াজ তুলে, যে উনি যদি আশ্বাস দেন যে আমি ফারাক্কা বাঁধের জন্য প্রস্তুতি নিচ্ছি, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট বা এটা হচ্ছে এই ব্যাংক অ্যাকাউন্ট বা এটা যে কোনো অ্যাকাউন্ট হোক, আমি অ্যাকাউন্ট ওপেন করছি, এখানে তোমরা টাকা পাঠাও। তো বললাম তো ভাই, একটা দিন যা চব্বিশ ঘন্টা আমাদের প্রবাসীদের সময় দেন, চব্বিশ ঘন্টা যে অ্যামাউন্টটা পাবেন সেই অ্যামাউন্ট দিয়ে আপনি ফারাক্কা বাঁধ একটা কেন দুইটা তৈরি করতে পারবেন। আমরা প্রবাসে থাইকা মনে করেন যে চিন্তার মধ্যে থাকি, পারতাছি না শুধু দেশে যাওয়ার জন্য, এখন শুধু পারতাছি না দেশে যাওয়ার জন্য। ফিজিক্যালি যদি ওইখানে থাকতাম, আর্মি ভাইদেরকে স্যালুট জানাই, আর্মি ভাইদের সাথে নিজেরও লাগে যেতাম। অন্যান্য দেশে অন্যান্য দেশে মনে করেন না বিশ জন মিলে একটা মেয়েকে ধর্ষণ করে, আর আমাদের বাংলাদেশ, আমাদের গর্বের বাংলাদেশ, বিশ জন ছেলে মিলে একটা মেয়েকে সেভ করে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। সে বাংলাদেশকে এইভাবে পানির নিচে ডুবিয়ে দেওয়ার একটাই মাধ্যম, সেটা হচ্ছে ভারত। মানে ওরা গর্ব করতেছে যে ওদের একটা ফারাক্কা আছে, সেটা যদি ছেড়ে দেয় আমাদের দেশের কি হবে। কিন্তু ওরা এটা জানে না, আমরা প্রবাসীরা যদি একত্রিত হই, আমরা প্রবাসীরা যদি, বাংলাদেশিরা যদি একত্রিত হয়ে একটা দ্বিগুণ ফারাক্কা তৈরি করে ফেলি, তাহলে ওদের ভারতের কি হবে, সেটা ওরা চিন্তা করে না। তারা চিন্তা করে অন্যের ক্ষতি করার, বাট আমরা চিন্তা করি অন্যের উপকার করার। তাদের মধ্যে আমাদের এতটুকুই পার্থক্য, তাদের মধ্যে আমাদের শুধু এতটুকু পার্থক্য। শেখ হাসিনা নাকি বাংলাদেশের উন্নতি চাইছে, উন্নতি চাইছে। যদি এত উন্নতি চাও তাহলে ফারাক্কা বন্ধ করতে পারতেছো না কেন? তোমরা ভাগাই দিছে দেখা। উপরের মাসুম চেহারাগুলা দেখলে যা বলার ভাষা নাই, যা মুখের ভাষা কেড়ে নিছে। যতজন মানুষ দেখবে তাদের মুখের ভাষা থাকবে না, কেড়ে নিছে ভাষাগুলা। ছেলেটা হাত উঠাইয়া মানে বাঁচানোর জন্য মুখ দিয়ে বলতে পারতেছে না যে আমাকে বাঁচাও। কিভাবে বলবে ওরা, কিভাবে বলবে? আল্লাহ তোমাদের হেদায়েত দিক। শেষমেশ এই কথাটাই বলতে চাই, তত্ত্বাবধায়ক সরকারের কাছে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি শুধু উদ্যোগ নেন, একটা অ্যাকাউন্ট করেন, আমাদেরকে চব্বিশ ঘন্টা সময় দেন। আমি তো বললাম আমার বিজনেসের যত প্রফিট হবে সম্পূর্ণ প্রফিট আমি ফারাক্কার জন্য দিয়ে দিব, সম্পূর্ণ প্রফিট আমি ফারাক্কার জন্য দিয়ে দিব। আর আমি এতটুকু বিশ্বাস করি, আপনি যদি এটার জন্য উদ্যোগ নেন, বাংলাদেশের হাজার হাজার মানুষ সেখানে বিনা পারিশ্রমিকে কাজ করবে। ছাত্ররা দেশ স্বাধীন করছে, ছাত্ররা সারা বাংলাদেশ পয় পরিষ্কার করছে, পরিচ্ছন্নতা রাখছে, ছাত্ররাই আপনার সেই ফারাক্কা বাঁধের জন্য বিনা পারিশ্রমিকে পরিশ্রম করবে। আপনি অ্যাকাউন্ট করেন, আমাদেরকে চব্বিশ ঘন্টা সময় দেন, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে দেখেন আপনার অ্যাকাউন্টে কত টাকা প্লাস হয়, সে টাকা দিয়ে আপনি কাজে নেমে যান। আপনার কাছে আমি এতটুকু রিকোয়েস্ট করবো, বা আমার আমি শুধু আমি না, প্রত্যেকটা প্রবাসী থেকে আপনাকে আমি এতটুকু রিকোয়েস্ট করলাম, ফারাক্কা বাঁধের জন্য আপনি উদ্যোগ নেন। আমরা প্রত্যেকটা প্রবাসী আপনার ফারাক্কা বাঁধের জন্য যত টাকা প্রয়োজন হয়, আমরা দরকার হলে দেশের টাকা না পাঠায় সম্পূর্ণ স্যালারিটা আপনাকে আমরা দিয়ে দিব। তবে বাংলাদেশ আর এরকম চাই না, বাংলাদেশ এরকম পানির নিচে আর ডুবে থাকতে দেখতে পারবো না। মানে কত আর আর কত আপনারা কত ধৈর্য ধরবেন বলেন না? একটা তো অ্যানাউন্স করে যে আমি আগে তো মানে আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, আগে তো মনে করেন ইয়ে করতো, একটা অ্যানাউন্স করে দিত যে আমরা এরকম করতে যাচ্ছি, পানি ছাড়তে যাচ্ছি। রাতের অন্ধকারে ব্রাশ ফায়ার করার মতো পানি ছেড়ে দিয়ে সারা বাংলাদেশকে ডুবাই দিছে।
এটার কোনো ভাষা নাই। শুধু এতটুকু বলবো, আপনি একটা উদ্যোগ নেন। আমরা প্রবাসীরা, প্রত্যেকটা প্রবাসীর পক্ষ থেকে আমি বলছি, দেশে টাকা পাঠানোর দরকার নেই, আমরা টাকা পাঠাবো না, আমরা ফারাক্কা বাঁধের জন্য টাকা পাঠাবো। আমাদের মাসের স্যালারি, বিজনেসের প্রফিট যা আছে সব কিছু আপনার ফারাক্কা বাঁধের জন্য দিব। তবে প্লিজ এটার জন্য একটা উদ্যোগ নেন। যদি সম্ভব ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।